সবসময় তো আপনাদের সাথে পরিপাটি ভিডিও share করা হয়, তাই ভাবলাম যে একটু বিহাইন্ড the scene দেখাই। আমার কিচেন অনেক বেশি এলোমেলো হয়ে আছে, এটাকে গুছাতে হবে। অ্যান্ড তার সাথে share করব আমার এই সার্ভিং ডিশগুলো আমি কোথা থেকে কিনেছি, কারণ এটা আপনাদের অনেক বেশি কোশ্চেন থাকে। আর শুরু করছি একদম সকালে ব্রেকফাস্ট দিয়ে। আজকে একটা খুব মজার একটা ব্রেকফাস্ট আপনার সাথে share করব। এখানে আমি টু স্লাইস ব্রেড নিয়েছি, তার সাথে টমেটো আর স্লাইস চিজ। প্রথমেই আমি ব্রেডের মধ্যে slice cheese and tomato add করে দিলাম। আর এদিকে একটি ফ্রাই প্যানে অল্প একটু অলিভ অয়েল দিয়ে আমি ডিমটাকে পোস্ট করে নিব। আর ডিমটাকে আমি ওভার কুক করবো না, একটু রানি রানি রাখবো, আমার ওভাবে ভালো লাগে। তারপর আমি একটু চিলি অ্যাড করে দিলাম। সেম আমি ব্রেডের মধ্যে একটু স্প্রেড করে দিয়েছি। এই চিলি অয়েলের কারণে না ব্রেডটা খেতে আরও বেশি মজা লাগে। তারপর আমি ফ্রাই প্যানের মধ্যে এটাকে দুই পাশে একটু টোস্ট করে নিব, like less than a minute. তারপর এটা আমি মাঝখান দিক দিয়ে কেটে নিলাম। আর এটা বানাতে অনেক বেশি সহজ, লেস দেন ফাইভ মিনিটস। আপনারা একবার হলে ট্রাই করে দেখতে পারেন। আমি লাস্ট থ্রি উইকস ধরে এই সেম ব্রেকফাস্ট খাচ্ছি। অ্যান্ড তার সাথে হলো আমার স্পেশাল কফি, এটা তো মাস্ট। আর আমি কিন্তু অনেকদিন পরে আপনাদের সাথে একটি ব্রেকফাস্টের রেসিপি share করেছি, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর সকালে নাস্তা শেষ করে কিছুক্ষণ বসে টিভি দেখলাম। এখন অ্যারাউন্ড সাড়ে এগারোটা বাজে। নড়াকে হালকা কিছু খেতে দেবো। এখানে আমি কিছু স্ট্রবেরি নিয়েছি অ্যান্ড তার সাথে ইয়োগর্ট দেবো। ওকে আমি যখন প্লেন ইয়োগর্টটা দিতাম সে তেমন খেতে চেত না, তাই আমি ভাবলাম যে ওকে আমি স্ট্রবেরির সাথে এইভাবে মিক্স করে দিয়ে ইয়োগর্টটা দিয়েছি অ্যান্ড তার উপরে একটু হানি অ্যাড করে দিয়েছি। মাশাআল্লাহ সে অনেক বেশি লাইক করছে। আমি সবসময় ট্রাই করে দেখি যে নড়া যদি একটা জিনিস যদি এইভাবে না খেতে পছন্দ করে, আমি তখন সেটা একটু ডিফারেন্টভাবে ওকে করে দেওয়ার ট্রাই করি, আর তখন সে সেটা খেতে আগ্রহ হয়। মাশাআল্লাহ। এই বছরের প্রথম আম খেলাম। আমগুলো খেতে অনেক বেশি মজার ছিল। এগুলো পাকিস্তানি আম ছিল আর মিষ্টি ছিল অনেক। আর আজকে হলো আমার কিচেনটাকে একদম ফুললি টাইডি আপ করব। অনেক বেশি এলোমেলো হয়ে আছে আমার কিচেনটা, অনেক বেশি ছোট। অনলি আমার কিচেনে চারটা ক্যাবিনেট আছে জিনিসপত্র রাখার, আর সেইখানে আমি আমার সব খাবার দাবার প্লাস হলো এই যে যত ধরনের সার্ভিং ডিশ, তারপর প্লেট, বাটি সবগুলো এখানে রাখা। দেখেন কি একটা অবস্থা। তাই আমার টিভি ক্যাবিনেটটা নেওয়া খুব বেশি ইম্পর্ট্যান্ট হয়ে গেছিলো। তাই আমি এমন টাইপের কিছু নিতে চাচ্ছিলাম যেখানে আমি সব কিছু জিনিস নাইসলি করে রাখতে পারি। অ্যান্ড তার সাথে আজকে আমি বলবো আমার এই সবগুলো জিনিস আমি কোথা থেকে কিনেছি, কোন শপ থেকে কিনেছি, কারণ এত পরিমাণ আপনাদের কাছে আমি মেসেজ পাই এভরি টাইম। আমি অনেকবার আসলে বলেছি, আসলে সবাইকে ওভাবে রিপ্লাই দেওয়া এই জন্য পসিবল হয় না। অনেকে মেসেজ করেন, আসলে এত পরিমাণ মেসেজ আসে না, সেম কোশ্চেন আসলে অনেক সময় মানে ইচ্ছা করে না, কারণ আসলে ভিডিওর বাহিরেও কিন্তু আমার নিজের একটা পার্সোনাল লাইফ আছে। তাই আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমি সবসময় ট্রাই করি আপনাদের কমেন্টসগুলো, মেসেজগুলো কালেক্ট করে দেন আমি ওগুলো রিপ্লাই দেওয়ার। প্রথমে হলো এই যে টি কাপ সেটটা দেখতেছেন, এটা হলো গ্রিন স্ট্রিট থেকে কেনা। আমার দুইটা ফ্রেন্ড মিলে আমাকে গিফট করেছিল। গ্রিন স্ট্রিটে না আসলে অনেকগুলো শপ রয়েছে, আর সব শপের মধ্যে আপনারা এই ধরনের টি কাপ সেট আসলে আপনারা পেয়ে যাবেন।
আর আমি ফার্স্টে ভেবেছিলাম মেবি এটা ফিট হবে না, পরে দেখলাম যে না, নাইসলি ভাবে আমার টি কাপ সেটটা এখানে ফিট হয়ে গেছে। তারপর এই যে অনেকগুলো সার্ভিং ডিশ এখানে আমি একটা একটা করে বলতেছি। নিচের যেটা বড় একটা প্লেট দেখতেছেন এটা হলো টিকে ম্যাক্স থেকে কেনা। তারপর নিচের দুইটা হলো কেনা বিএনএম থেকে। আর যেগুলো যে পাতার মতো যে শেপের ডিজাইনটা দেখতেছেন আর উপরে যে সেটের যে পাতাগুলো, এগুলো সবগুলো গ্রিন স্ট্রিট থেকে কেনা, একটা শপ থেকে। শপের নামটা আসলে আমি একদমই জানি না। তারপরে যে তিন শেপ সহ যেটা দেখতেছেন সেটা হলো টিকে ম্যাক্স থেকে কেনা। তারপর ওখানেও কিছু হলো টিকে ম্যাক্স থেকে কেনা, গ্রিন স্ট্রিট থেকে কেনা। আসলে এক্স্যাক্টলি শপের নাম আসলে আমি জানি না, কারণ খুব একটা যাওয়া হয় না। আর এই যে লিড শো যে বড় ডিশটা দেখতেছেন এটাও গ্রিন স্ট্রিট থেকে কেনা, আমার ফ্রেন্ড আমাকে গিফট করেছিল। এখানে বেশ কয়েকটা জিনিস আছে যেটা কিনা আমার ফ্রেন্ডরা আমাকে গিফট করেছিল। আর এই যে পাতার মতো দেখতেছেন যে দুইটা লম্বা টাইপের, এই দুইটা হলো ওই সেম শপ গ্রিন স্ট্রিট থেকে কেনা। আমি যদি নেক্সট ডে যাই ডেফিনেটলি আমি শপের নামটা মনে করে আসবো আর আপনাদেরকে বলার ট্রাই করব। আর এখানে ছিল আমার অনেকগুলো প্লেট, কিছু বিএনএম থেকে কেনা, কিছু হলো প্রাইমার্ক থেকে কেনা। আর ওখানে পিছনে যে ছোট প্লেটগুলো দেখতেছেন ওগুলো হলো টিকে ম্যাক্স থেকে কেনা। আর এই যে লিটশো যে ট্রেটা এটা হলো শিন থেকে কেনা। কফি মগগুলো এইচ এন এম থেকে কেনা। আর পানি খাওয়ার যতগুলো গ্লাস আছে এগুলো সবগুলো হলো আইকিয়া থেকে কেনা। আর লম্বা টাইপের যে গ্লাসটা সেটা হলো উইলকো থেকে কেনা। আর এখানে আমার কিছু মাটির জিনিসপত্র, আমি তো কিছু রিসেন্টলি যে বাংলাদেশে গিয়েছিলাম তখন নিয়ে আসছি। আর অল্প কিছু আমার আগের ছিল, অনেক আগের। আর এই কয়টাই হলো আমার মাটির জিনিসপত্র। আর এই প্রথমে ট্রেটা হলো কেনা হলো আইকিয়া থেকে, আর সেকেন্ড ট্রেটা হলো শিন থেকে, আর উপরে দুইটা ট্রে হলো আড়ং থেকে কেনা, এবার নিয়ে আসছিলাম। আর এই হলো সব জিনিসপত্র আমি কোথা থেকে কিনেছি আপনাদের সব কিছু বলে দিলাম। তারপরে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে আমাকে কমেন্টস করবেন, আপনাদেরকে আমি রিপ্লাই দেওয়া ট্রাই করবো। আর এই ছিল আজকের মতো একটি ভিডিও। ভালো থাকবেন সবাই।